সুপারি গাছ মানেই টাকার খনি, সুপারি বাগান মানেই টাকার খনি। যাদের বাড়ির আশেপাশে ফাঁকা জায়গা পড়ে আছে অথবা রাস্তার সাইডে জায়গা খালি আছে অথচ কোনো সুপারি গাছই লাগান নাই, তারা যে কত বড় ক্ষতির মধ্যে আছেন নিজেও জানেন না। বর্তমানে সুপারির বাগান আগুন বরাবর, একটি করে সুপারির দাম দশ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। Animals Lover ইউটিউব চ্যানেলের আজকের সকালের আয়োজন সুপারি গাছ প্রসঙ্গ। সুপারি গাছ কি শুধু বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে? না, এটা শুধু বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে না, বর্তমানে অর্থনৈতিক সবচেয়ে বড় একটি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এই সুপারি গাছগুলো দেখছেন, এটি আমার বাড়ির পাশে রাস্তার সাইডের আমি বরাবর সুপারি গাছ লাগিয়েছি। এখানে কিন্তু বাঁশঝাড় ছিল, বাঁশঝাড়ের কারণে পাশের জমিতে আমার যে জমিগুলো ছিল আবাদ ঠিক মতো হতো না। বাঁশঝাড়গুলো উঠিয়ে দিয়ে রাস্তার সাইড দিয়ে তিন সারি করে সুপারি গাছ লাগাইছি। প্রায় দেড়শোরও বেশি সুপারি গাছ আছে আমার রাস্তার সাইডে। একশোর কাছাকাছি গাছে সুপারি ধরে প্রায় পাঁচ ছয় বছর থেকে, আরগুলো ছোট এবং বাড়ির চতুর সাইডে আরও একশোরও বেশি সুপারি গাছ আছে। কিছু সুপারি ধরতেছে, আবার কিছু এখনও ধরেনি। মোটা মোটামুটি তার মানে আমার দুইশো পঞ্চাশটিরও বেশি সুপারি গাছ আছে। সবগুলো গাছেই যখন সুপারি আসবে, বার্ষিক আয় বছরের শেষে কিন্তু এখান থেকে কম পক্ষে এক থেকে দেড় লক্ষ টাকা আমার আসবে। একটি করে গাছে যদি আপনার পাঁচশো টাকার সুপারি হয়, তাহলে আপনার দুইশো পঞ্চাশটি গাছে কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকার সুপারি আসবে। এটা তো সিম্পল ব্যাপার, পাঁচশো টাকার সুপারি কিন্তু কোনো বিষয় না। ছোট্ট একটা বাদায় পাঁচশো টাকার সুপারি থাকে। যখন মৌসুমকাল, যখন সিজন, ওই মৌসুম সুপারির মৌসুমে কিন্তু সুপারির দাম চারশো টাকা, পাঁচশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা পন। এক পন হলো আশিটা, আশিটা সুপারির দাম আপনার সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকা। তার মানে বুঝতেই পারছেন যে একটি গাছে তো আর আশিটা বা একশোটার নিচে কোনো সুপারি হয় না। এটা হলো সিম্পল ব্যাপার, সুপারি যদি নাও আসে এই পরিমাণ সুপারি আসে। আর যদি একটা করে গাছে আপনার এক হাজার টাকার সুপারি আপনি বিক্রি করেন, তাহলে আপনার একশোটা গাছে এক লক্ষ টাকা। তার মানে আমার আড়াইশো গাছ আছে, দুইশো পঞ্চাশটি, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনায়াসে আমার বাড়ির থেকে আসবে, যেটা আমি একটু বুদ্ধি খাটিয়ে পরিশ্রম করে এটা করেছি।
আসলে যাদের বাড়ির পাশে প্রচুর ফাঁকা জায়গা আছে, আমার মতো রাস্তার সাইডে এরকম অতীত জায়গা পড়ে আছে, আপনি কিছুই করছেন না, ফেলে রেখেছেন, যেটা অতীত হয়েছে হয়েছেই, আপনি আর কাল বিলম্ব না করে সুপারি কিনে চারা ফালাইতে পারেন, অথবা হাট থেকে অনেক সুন্দর সুন্দর চারা পাওয়া যায়। ভালো মানুষ দেখে যে সুপারিগুলো ভালো জাতের, এটা দেখে আপনি সুপারি লাগিয়ে দেন। দেখবেন দুই তিন বছর পরেই কিন্তু সুপারি ধরে যায়। গাছ যদি ঠিকমতো যত্ন করেন, গাছগুলো লাগিয়ে ঠিকমতো পানি দেন, সকাল বিকাল ভালো পরিচর্যা করেন, ছাগল গরু ভেড়া এগুলো যাতে নষ্ট করতে না পারে সুন্দর করে বেড়া দিয়ে দেন, তাহলে কিন্তু গাছগুলো অল্প দিনই বেড়ে উঠবে। আর যদি একটু গোবর সার দিয়ে সুন্দর করে যত্ন করতে পারেন, দেখবেন দুই বছর আড়াই বছরের মধ্যেই কিন্তু আপনার সুপারি ধরবে। তাই সবাইকে বলবো কাল বিলম্ব না করে, বর্তমান হলো অর্থনৈতিক প্রতিযোগিতার যুগ, টাকা ছাড়া ঘর থেকে এক পা বের হওয়া যায় না। তাই বাড়ি থেকে যদি আপনার বছরে পঞ্চাশ হাজার টাকাও আসে, তাহলে সেটা কিন্তু কম নয়। একটা ছোট পরিবারের জন্য আপনার দেখবেন সারা বছরের প্রায় খরচা হয়ে গেছে। যারা একদম ছোট বাড়িতে থাকেন সে বাড়িতেও কিন্তু দশটা বিশটা সুপারি গাছ লাগানো যায়। যাদের বাড়ির এরিয়া অনেক বড় তাদের কিন্তু অনেক সুপারি গাছ লাগানো যায়। যেমন আমার বাড়ির এরিয়াটা অনেক বড়, আমি ইচ্ছা করলে আরও যদি জায়গা একটু বাঁধি অনেক সুপারি গাছ লাগানো যাবে। কিন্তু যাদের সুপারির বাগান আছে তারা তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে বর্তমান। ইচ্ছা করলে ভালো জায়গা থাকলে, যেখানে বন্যার পানিগুলো বেশি হয় না, সেখানে সে সুন্দর জায়গায় আপনি সুপারির বাগান করে নিজেও লাভবান হতে পারেন। তো এই যে সুন্দর সারি সারি গাছ দেখতে পারতেছেন, এইগুলো হলো আমার রাস্তার সাইডের সুন্দর সুপারি গাছ, দেখতেও অনেক সুন্দর লাগে। এটা শুধু অর্থনৈতিক যোগান দেয় না, এটা দেখতেও অনেক সুন্দর, পরিবেশ বান্ধব, সাথে অর্থনৈতিক যোগান দেয়। তাই দুই মিলেই কিন্তু জীবনটা সুন্দর হওয়া অস্বাভাবিক কিছু না। তাই কাল বিলম্ব না করে আপনি আজকে সিদ্ধান্ত নেন, আপনার জায়গাগুলো প্রসেসিং করে সুন্দর করে সুপারি গাছ লাগানো শুরু করুন। ইনশাল্লাহ এখান থেকেই আপনি অনেকটাই সাপোর্ট পাবেন। তাছাড়া এটা সুপারি গাছ, নারিকেল গাছ, এরকম গাছ যাদের আছে, দেখবেন যখন আপনার বয়স শেষ, আল্লাহ পাক যদি হায়াত দেয়, বৃদ্ধ বয়সে আপনার এটা পেনশন, এটা একটা রানিং বেতন হবে প্রতি বছর, সেই টাকা দিয়ে আপনি চলতে পারবেন। কারণ শেষ বয়সে আপনার পাঁচটা ছেলে আছে, পাঁচটা মেয়ে আছে, কেউ যদি আপনাকে না দেখে, আপনি যতদিন বেঁচে আছেন এই গাছের সুপারি বিক্রি করেই আপনি রাজার হালে চলতে পারবেন। এই জন্যই দেখবেন শেষ বয়সে বেটা পুত্র যদি আপনাকে ধরা না দেয়, তাহলে আপনার এই সুপারি গাছগুলো দেখবেন যে আল্লাহর রহমতে এখান থেকে ভালো কিছু আপনি পাচ্ছেন, হ্যাঁ, এখান থেকে ভালো কিছু হচ্ছে। তো সবাইকে বলবো একটা কথাই যে আপনারা কাল বিলম্ব না করে সুপারি গাছ লাগান, নিজে স্বাবলম্বী হন, ভবিষ্যতের সঞ্চয় করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় বন্ধুরা, যদিও এটি প্রসঙ্গ অন্য একটি ভিডিও কৃষি রিলেটেড, ভালো লাগার একটি মুহূর্ত এবং অনেক সুন্দর একটি ভিডিও, তাই আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো আপনার আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কথা হবে ইনশাল্লাহ বিকালবেলা আরেকটি ভিডিও নিয়ে, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফিজ।